থাকা অনেকগুলো রাজনৈতিক দল একত্রে একটি প্ল্যাটফর্মে এসেছে যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে আসন্ন জাতীয় নির্বাচন এবং গণবোর্টে অংশগ্রহণ করার বলে সিদ্ধান্ত নিয়েছি ফলে এটা আমাদের এক ঐতিহাসিক মুহূর্ত ঐতিহাসিক যাত্রা এটা যেমন একই সাথে নির্বাচনী সমঝোতা একই সাথে রাজনৈতিক গুরুত্ব অপরিসীম কারণ গণ অভ্যুত্থানের পরে আমরা যে আকাঙ্খাকে ধারণ করে এগিয়ে যেতে চাইছি আসন্ন নির্বাচনে এই পরীক্ষার মধ্য দিয়ে উত্তাতে হবে ফলে আমাদের সেই গণ বাংলাদেশ আমাদের মহান মুক্তিযুদ্ধের মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ এবং আমাদের উনিশশো সাতচল্লিশ সালের যে আজাদের লড়াই সকল ঐতিহাসিক লড়াইকে ধারণ করে আমরা এই আসন্ন নির্বাচন এবং গণভোটে একত্রে কাজ করব ঐক্যবদ্ধ কাজ করব ফলে সারা বাংলাদেশের সকল আসলে আমি আজকে সকালে বলেছি যে আমাদের কোন দলের প্রার্থী থাকবে না আজকে ঘোষণার পর থেকে সেটা আমাদের এই নির্বাচনী সমঝোতা বা এগারো দলীয় নির্বাচনী ঐক্য তাদের প্রার্থী হিসেবে তারা বিবেচিত হবে এবং আমরা সবাই সবাইকে সহযোগিতার মাধ্যমে জনগণের পক্ষে ন্যায়ের পক্ষে আমরা এই নির্বাচনকে ফলাফল নিয়ে আসবো এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে এটাই আমাদের প্রত্যাশা আসসালামাইকুম